মসজিদের ফান্ডের গচ্ছিত টাকা দিয়ে এলাকাবাসীর জন্য ইফতার আয়োজন করা যাবে কিনা, রমজানের সাহরি এবং ইফতারে কি ধরনের খাবার খাওয়া শরঈ এবং স্বাস্থ্যগত দিক থেকে বাঞ্ছনীয়, স্বামী যদি মোহরের টাকা না দিয়ে স্ত্রীকে দিয়ে সই করিয়ে নেয় যে মোহর বুঝে পেয়েছে, এতে কি স্বামী ঋণমুক্ত হয়ে যাবে? ভারতের আসাম রাজ্যের সংসদে আগে শুক্রবার জুমার নামাজের জন্য 2 ঘন্টার বিরতি ছিল। সম্প্রতি বিজেপি শাসিত সংসদ বিরতি বাতিল করেছে। এ সময় যদি সংসদ চলে, বিধানসভার মুসলিম সদস্যদের করণীয় কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। রমাদান এসছে, মসজিদের তহবিলের টাকা দিয়ে এলাকাবাসীর জন্য বা মসজিদে মুসল্লিদের জন্য ইফতারের কোনো আয়োজন করা যাবে না। কারণ মসজিদে সাধারণত মানুষ যে টাকা দেয় সেটা মসজিদে ইফতার আয়োজনের জন্য দেয় না, সেটা দেয় মসজিদের নির্মাণের জন্য, মসজিদের বেতন ভাতা, মসজিদের যে রোলিং কস্ট খরচ আছে সেগুলো নির্বাহ করবার জন্য। অতএব যেই জন্য দাতারা টাকা দেন সেই কাজেই টাকাটা ব্যয় করতে হবে। যেহেতু মসজিদে ইফতারের আয়োজনের জন্য সাধারণত মসজিদে টাকা দেওয়া হয় না, দান বাক্সে বা জেনারেল ফান্ডে যে টাকা দেওয়া হয় সেটা ইফতার আয়োজনের জন্য দেয় না কেউ, সেজন্য সেটাকে এই কাজে ব্যবহার করা যাবে না। এজন্য কোনো মসজিদে রমজান উপলক্ষে যদি ইফতার আয়োজন করতে হয় রোজাদারদের জন্য, তাহলে এর জন্য আলাদা করে তহবিল গঠন করতে হবে। মুসল্লিদেরকে ঘোষণা দিতে হবে যে আমরা রোজাদারদের জন্য ইফতার আয়োজন করতে চাই, আপনারা শরীক হন। সেক্ষেত্রে মুসল্লিদের সেই তহবিলে যে টাকা দিবেন সেটা দিয়ে তারা ইফতার আয়োজন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। রমজানের সাহরি এবং ইফতারে কি ধরনের খাবার খাওয়া শরঈ এবং স্বাস্থ্যগত দিক থেকে বাঞ্ছনীয়? স্বাস্থ্যগত দিক থেকে আমাদের সাহরি এবং ইফতারিতে কি ধরনের খাবার থাকা দরকার সেটা অবশ্য স্বাস্থ্য বিশেষজ্ঞগণ খুব ভালো বলতে পারবেন। তবে আমরা সবাই কমন কিছু বিষয় জানি, তার মধ্যে থেকে একটা হলো যে ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া, এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় এবং এটার কারণে অনেক অস্বস্তিতে আমরা ভুগতে হয়। এর কারণে আমাদের তারাবি, আমাদের রাতভর জেগে ইবাদত বন্দেগী, অন্যান্য এক আমল করা, এমনকি দিনের বেলা রোজা রাখাটা অনেক সময় কষ্টকর হয়ে যায়। এই জন্য আমাদের স্বাস্থ্য ভালো থাকে সেরকম খাবার আমাদের খাওয়া উচিত। ভাজা পোড়া, অতি ঝাল, অতি মিষ্টি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত, অন্তত রমাদানে ইবাদতের প্রয়োজন হলেও। দ্বিতীয়ত হলো আমরা ইফতার এবং সাহারিতে খেজুর অবশ্যই রাখার চেষ্টা করব। এটাতে প্রচুর পরিমাণ খাদ্য শক্তি, এনার্জি যেমন রয়েছে, এমনিভাবে এমন সব খাবার রাখবো, দেশীয় ফল এবং অন্যান্য খাবার যেগুলো সুফল আমাদের শরীরে নানাভাবে ইনশাআল্লাহ আসবে। বিধায় আমরা সেদিকটাকে বিশেষভাবে খেয়াল রাখবো, মনোযোগ দেবো ইনশাআল্লাহ। এবং খুব বেশি আপনার উদরপূর্ণ করে খেলে ইবাদতবন্দি করতে অসুবিধা হয়, সেটা অস্বস্তির কারণ হয়, সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হয় এবং শরীয়ত ও শিল্পের জন্য আমাদেরকে নিরুৎসাহিত করেছে। সেজন্য আমরা চেষ্টা করব যে সাহরি ইফতারিতে খুব বেশি উদরপূর্ণ করে না খেতে, এই চেষ্টা আমাদের মধ্যে থাকতে হবে। স্বামী যদি মোহরের টাকা না দিয়ে স্ত্রীকে দিয়ে সই করিয়ে নেয় যে মোহর বুঝে পেয়েছে, এতে কি স্বামী ঋণমুক্ত হয়ে যাবে? বোন শামসুন নাহার, স্বামী যদি মোহরের টাকা স্ত্রীকে না দিয়েই সই নেয়, এই সই নেওয়াটা জোরপূর্বক হতে পারে, প্রতারণা করে হতে পারে, এরকম যদি কোনোভাবে সই নেয় তাহলে এতে স্বামী দায়মুক্ত হবেন না। কেন দায়মুক্ত হবেন না? কারণ হলো এই সই নেওয়াটা তো সন্তুষ্ট চিত্তে নয়। স্ত্রী যদি তিনি সন্তুষ্ট চিত্তে জেনে শুনে ঠান্ডা মাথায় স্বামীর এই পাওনাকে এটা মাফ করে দেন, যদি বলেন যে মহরের বাকি টাকা আমাকে দিতে হবে না, কিছু টাকা আমি পেলাম, বাকিটা ছেড়ে দিলাম, তো আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু হানি আম্মারিয়া। তাহলে মেয়েরা যদি কিছু নিজে থেকে খুশি হয়ে ছেড়ে দেয় তাহলে সেটা ছেলেরা অর্থাৎ স্বামীরা সেটা ভোগ করতে পারবেন। কিন্তু কোনো কৌশলে জবরদস্তি করে কিংবা কোন প্রকার ছলচাতুরি করে যদি তাদের কাছে স্বাক্ষর নেওয়া হয় তাহলে অবশ্যই আপনি দায়মুক্ত হবেন না। ভারতের আসাম রাজ্যের সংসদে আগে শুক্রবার জুমার নামাজের জন্য 2 ঘন্টার বিরতি ছিল। সম্প্রতি বিজেপি শাসিত সংসদ বিরতি বাতিল করেছে। এ সময় যদি সংসদ চলে, বিধানসভার মুসলিম সদস্যদের করণীয় কি? দেখুন, পৃথিবীতে যারা নিজেদেরকে গণতন্ত্রের, তথাকথিত গণতন্ত্রের রোল মডেল বলে, যারা নানা দিক থেকে আমাদের কাছে আদর্শ বলে আমাদের দেশে এক শ্রেণীর মানুষ সারাক্ষণ মুখে ফেনা তুলতে থাকেন, তাদের দেশে এই ধরনের আপনার দ্বিচারিতামূলক আচরণ, মুখে অনেক ভালো ভালো কথা বলা আর বাস্তবে মুসলমানদেরকে কোণঠাসা করে রাখার যে তাদের অপচেষ্টা, সেটা দিনের আলো মতো পরিষ্কার। দীর্ঘদিন থেকে সেটা আমাদের কাছে একেবারে ওপেন সিক্রেট হয়ে গেছে। তো এরকম পরিস্থিতিতে মুসলিম সংসদ সদস্য যারা আছেন তারা এটার বিরুদ্ধে প্রতিবাদ করা, সংসদের বাইরে যারা আছেন তারা প্রতিবাদ করা, সেটা যেমন আমাদের কর্তব্য, ঠিক একইভাবে বিধানসভার মুসলিম সদস্যরা ওই সময় বের হয়ে জুমার নামাজ পড়া তাদের উপরে আবশ্যক। কারণ জুমার নামাজ পড়াটা ফরজ, এই আবশ্যকীয় কাজটি আপনাকে করতেই হবে। আপনি প্রয়োজনে আপনার সংসদীয় অধিবেশন থেকে বের হয়ে নামাজ পড়ে তারপর আসবেন। কারণ ফরজ নামাজ বাদ দিয়ে করা যায় এমন কোনো কাজ পৃথিবীতে নেই। আল্লাহ তাআলা ইসলামে এমন কিছু রাখেন নাই যে ফরজ নামাজ বাদ দিয়ে সেটা করা যায়। বিধায় ফরজ নামাজ তাদেরকে পড়তে হবে। তাছাড়া সংসদে আমরা অনুপস্থিত থাকতে পারি, সেই সিস্টেম বা সেই সুযোগ, সে আইনও আছে। সংসদে অনুপস্থিত থাকলে 2-4 ঘন্টার জন্য গেলে যে সংসদ সদস্যপদ বাতিল হবে এমনও তো কথা নেই। তাহলে নামাজ পড়তে অসুবিধাটা কোথায়? আর যদি আল্লাহ না করুক বাতিল হয়ও, সেরকম সিস্টেমও যদি কোনো জায়গায় থাকে, সেরকম জুলুমও যদি কোথাও থাকে, তারপর আমাকে নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না।